যে নদী হারায়ে স্রোত চলিতে না পারে, অজস্র শৈবালধাম বাঁধে আসি তারে। কালের নিয়মে সুবর্ণরেখা নদীও স্রোত হারিয়ে মন্থর হয়ে পড়েছে। আর সেখানে থেকেই সুবর্ণরেখা নদী তার মিথগুলি ধীরে ধীরে ভাঙতে শুরু করেছে। আর সেই মিথ ভাঙা এক নদীর গল্পে সেখানকার পুণ্যার্থী, সেখানকার লোকালিটিতে যে আবেগ, তা কিন্তু চোখে পড়ার মতো। যেখানে সবাই ব্যস্ত আছে গঙ্গাসাগর কুম্ভ মেলা থেকে শুরু করে দামোদরের তীরে বিশাল মেলায়, সেখানে কিন্তু আমি চলে গেছিলাম এই নির্জনের এই ইতিহাসের সন্ধানে। কিন্তু সেখানেও পুণ্যার্থীদের ভিড় আমাকে অন্য এক দিকেই দৃষ্টিপাত করিয়েছে। সেই গল্পের সূত্র ধরেই কথা বলবো আজকে নানা বিষয় নিয়ে।
সুবর্ণরেখায় এসছি। সুবর্ণরেখায় আজকে মকর সংক্রান্তির দিন। আজকে যখন এই ভিডিও করছি তখন হয়তো আপনারা এই ভিডিও দেখতে পাবেন না, পরের দিন কিংবা তারপরের দিন দেখতে পাবেন। যখন এসছি তখন নাকি পূর্ণ স্নান হয়, সেই পূর্ণ স্নানের দৃশ্যপট তুলে ধরার জন্য আমি এখানে এসেছিলাম। সুবর্ণরেখায় পূর্ণ স্নান হয় বটে, আর তার সঙ্গে এখান থেকে দুই একদিন পরে এখানে একটা বিশাল মেলা হয় এই নদীর এই চরেই, এবং সেই দৃশ্য সেই ইতিহাসটা জানার জন্য আমি আজকে এই চরে এসেছি। এবং আমি এখানে এসে বোট সাফারি করছিলাম। যখনই আসি সুবর্ণরেখার এখানে তখনই দেখতে পাই এখানে ওই <clears throat> হাঁটু সমান বা কোমর সমান জল থাকে নদীতে, তার বেশি জল থাকে না, অথচ বর্ষার সময় নদী টইটম্বুর থাকে। এর কারণটা কি সেটা অবশ্য শুনবো, আর যার কাছে শুনবো তার কাছে যাই। যে দাদা নৌকাতে এসছি এখন আপাতত পূর্ণ স্নান হচ্ছে, সেই পূর্ণ স্নানের পূর্ণ লগ্নে আজকে আমিও এসেছি সুবর্ণরেখার ইতিহাস যতটুকু পারি তুলে ধরার জন্য। চলুন তাহলে। আজকে তো পূর্ণ লগ্নে পূর্ণ স্নান হচ্ছে, কিন্তু সেই স্নান যখন হচ্ছে এটা কি বছরের এই মকরের এই দিনটাতেই হয়?
হুম। এই মকরের এই দিনটায়।
এই দিনটাতেই হয়।
হুম।
এখানে কত লোক আসে মনে হয় চান করতে?
এই যে সামনাসামনি দেখতে পাচ্ছেন।
তা প্রায় তো বহু লোক আসছে যাচ্ছে
হ্যাঁ
এখানে।
হ্যাঁ।
আপনি বলেন, এখানে যে দেখছিলাম ছোট ছোট বোট রাখা আছে, সেই সব বোটে সাফারি হয়, মানে বোটে লোক এই নদী দিয়ে চলে।
হুম, এমনি ঘুরতে আসে।
ঘুরতে আসে লোক?
হুম।
এই শীতের সময় আসে না এমনি শীতকালেই আসে?
হ্যাঁ, এ শীতকালে,
তাছাড়া আসে না?
গরমকালে আসেনি।
আসে না।
না না।
এই নদীতে জল এত কমে গিয়ে শুধু বালি উঠছে কেন?
বালি কোথায়?
এই দেখতে পাচ্ছি বালি চারিদিকে
এগুলা যেদিক দিয়ে স্রোত গেছে তার উল্টো সাইডে উঁচু হয়ে গেছে।
উঁচু হয়ে গেছে, চড়া হয়ে গেছে না নদীটা একদম?
হ্যাঁ হ্যাঁ।
আগে কি নদী গভীর ছিল?
না না, গভীর এরকম গভীর থাকে না।
বরাবরই এরকম থাকে না। আর শোনা যায় এই নদীতে সোনা পাওয়া যেত, এটা কতটা সত্যি?
আমাদের বর্তমানে সেরকম আর এখন দেখতে পাইনি আমি। শোনা গেছে, আমরাও সঠিক দেখতে পাইনি।
শুনেছেন আপনারা?
হ্যাঁ, যে কত আগে হয়েছে সেটা বলতে পারবো না।
বলা যাবে না। আচ্ছা, মানে সোনা পাওয়া গেছে, যে শোনা গেছে,
শোনা গেছে কিন্তু দেখতে আমরা পাইনি।
আপনাদের লাইফে আপনারা দেখতে পাননি।
না না না।
আচ্ছা, এই নদীতে জল হয় কখন? তাহলে ফুল একদম ভরে থাকে কখন?
বৃষ্টিকালে।
বর্ষার সময় একদম ভরা থাকে।
হ্যাঁ, বর্ষাকালে। হ্যাঁ, ভরা থাকে, ভরা থাকে, আবার কমে জল,
আচ্ছা,
কমবে বাড়বে, কমবে বাড়বে।
ওই সাইডটাতে পুরোটাই চড়া না?
হ্যাঁ, এগুলা পাহাড়গুলা, এগুলা খড়ির জঙ্গল।
আচ্ছা, খড়ির জঙ্গল। ও সাইডে ওটা হচ্ছে মেদিনীপুর, আর এই ব্রিজটা ঝাড়গ্রামের মিডিল হয়েছে, জঙ্গলকন্যা ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এখানে মাছ হয় এই নদীতে?
বর্ষাকালে হয়
কি মাছ হয় এখানে?
এই বাটা, তারপরে চিংড়া, এইসব মাছ।
নোনা মাছ হয় না তো, এটা মিষ্টি জল না?
না না না, মিষ্টি জলের মাছ।
আর এটা কি মিষ্টি জলই?
হ্যাঁ, মিষ্টি জল।
আচ্ছা, তাহলে এখানে মূলত ওই শীতের সময় লোক একটু আসে, বোটে ঘোরাঘুরি করে, এছাড়া এখানে লোক আসে না।
হ্যাঁ হ্যাঁ
আর মকরের দিন এখানে ভিড় হয়।
হ্যাঁ,
আপনি বলছিলেন একটা মেলা হয় এখানে, কি মেলা হয়?
সেটা বৃহস্পতিবার হবে।
বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে কি মেলা ওটা?
হুম, সেটা দামোদর মেলা বলে।
দামোদর মেলা।
হ্যাঁ,
কত লোক হবে?
লোক অনেক হবে, না এলে আপনারা জানবে কী করে।
দামোদর লোক অনেক হবে।
হ্যাঁ,
তো দামোদর মেলাটা মানে কারা, মানে এখানে মূলত কাদের মেলা এটা?
সেটা আলাদা কাস্টের লোক করে।
আদিবাসীরাই যেটা বলা হয়, এসটিদের মেলা হয় বলা হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তখন কি হয়, দোকানপাট বসে এখানে?
হ্যাঁ, দোকানপাটেও বসে।
বসে এই চরেই হবে, পুরো চর জুড়ে।
হুম, এই চরে ওই চরে,
এই মাঝখানে আসে
মাঝখানে ওরা, আমরা যেন যাই গয়াতে পিণ্ড দিতে, তারা আসে এখানে।
আসে।
হুম,
আচ্ছা, বুঝলাম। আর একটা জিনিস হচ্ছে, এই মেলার পরে আবার কি আস্তে আস্তে সব বন্ধ হয়ে যায় টুরিস্ট?
হ্যাঁ হ্যাঁ,
শীত শেষ, আস্তে আস্তে বন্ধ সব।
সব বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আসে না।
গরমকালে কেউ আসেনি, তখন বালির তাপ উঠে যায়।
গরমকালে বালিরও প্রচন্ড গরম হয়। মানে কি তার একটা পদ্ধতি আছে দেখেন দামোদর মেলার, কিরকম?
ওই হ্যাঁ, এখানে তারা আসে শ্রাদ্ধ দিতে, তারপরে মেলা দেখতে আসে কিছু লোক।
আচ্ছা, অর্থাৎ দাদা যেটা বোঝাতে চাইছে যে আদিবাসী বলা হয় যাদের, বা তাদের সম্প্রদায়কে এক একটা সম্প্রদায় এক একটা জাতির এক একটা নিয়ম থাকে, তো তাদের সেই নিয়মে তারা মানুষ মানে তাদের পরিবারে কেউ মারা গেলে তারা তখন শ্রাদ্ধ অনুষ্ঠানটা করে না সেভাবে।
হুম হুম হুম, সেই নিয়ম যে।
তো এই দিনে যেমনটা গয়ায় পিণ্ড দেওয়া হয়, তারা এই সুবর্ণরেখায় এসে তারা পিণ্ডদান করে তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা সেই মানুষটা সেই আপনজনের স্মৃতির উদ্দেশ্যে। এইটাই তো মূলত।
হ্যাঁ হুম
হ্যাঁ, তাহলে এই সুবর্ণরেখা নদী মোটামুটি বেশ জনপ্রিয় কিন্তু এখানে।
হুম হুম।
হুম, যখন নেমেছি তখন এই নদীর জল মিষ্টি, এবং এই নদীর জলেই নাকি মিষ্টি মাছ হয়। অর্থাৎ আমাদের পুকুরে যে মিষ্টি জল, বর্ষার জল ধরে যে মাছ হয়, এখানেও নাকি সেই মাছ হয়। তো সেইটা একটু করে পরখ করার জন্য আমি একটু নদীর জলটা মুখে দিয়ে চেখে দেখি যে নদীর জলটা কেমন। নদীর জলটা কিন্তু সত্যি মিষ্টি জল, অর্থাৎ এখানে আমাদের সুন্দরবনের যে নোনা মাছ সেটা কিন্তু এখানে হয় না, এখানে মিষ্টি জলের মাছই হয়। আর এই মাঝখানে মাঝখানে যে বালির দ্বীপ উঠেছে, শোনা যায় এইসব জায়গায় চোরাবালিও থাকে, চোরাবালিরও গল্প শোনা যায়। সেটা কতটা সত্যি সেটা জানি না, কিন্তু চোরাবালি যে এখানে আছে এটা কিন্তু লোকমুখে প্রচলিত আছে। আর একটা কথা শোনার আছে, এখানে যে চোরাবালির কথা শোনা হয়, এই চোরাবালিটা কেমন এখানে?
বৃষ্টিকালে, বৃষ্টিকালে হয় চোরাবালি, এখন নেই চোরাবালি।
হ্যাঁ, বৃষ্টির সময় সত্যি চোরাবালি দেখা যায়?
হ্যাঁ, যেখানে নামবে এতটা করে পা ঢুকে যাবে নিচের দিকে।
অনেক সময় মানুষ ঢুকেও যেতে পারে,
না, সেরকম ক্ষতি ইয়ে হয়নি।
হয়নি, কিন্তু চোরাবালি মানে হঠাৎ হঠাৎ পা ঢুকে যায়।
হ্যাঁ, সে বৃষ্টিকালে তার সবাই নামেনি।
আচ্ছা, আমি যখন এখানে দাঁড়িয়ে আছি সেটা একদম একটা ত্রিকোণাকৃতির একটা দ্বীপ, মাঝখানে উঠেছে সুবর্ণরেখা। সুবর্ণরেখার এখানে লাল বালি আর মিষ্টি জল, তো সেইটি আমরা দেখছিলাম এখানে এসে। আর যার সাথে কথা বলছিলাম তিনিও বলছিলেন মাঝে মাঝে চোরাবালিও দেখা যায়।
সুবর্ণরেখা নদীকে কেন্দ্র করে লৌকিকতা যেমন আছে তেমন আছে রাজনৈতিক চাপানুতরাণ। এই নদীর বুকেই যে কত ইতিহাস লুকিয়ে আছে, প্রতিনিয়ত যে কত ইতিহাস তৈরি হচ্ছে তা সেখানকার স্থানীয় মানুষজনই জানেন। সুবর্ণরেখা গতি হারিয়ে যখন দুর্বল হয়ে পড়েছে, তার বুকে গড়ে উঠেছে লাল বালির সাম্রাজ্য। আর সেই বালিকে কেন্দ্র করেও তৈরি হয়েছে নানা রকমের ইতিহাস। আসলে কোনো নদী যখন তার গতি হারায় এবং তার বুকেই যখন গড়ে ওঠে তাকে কেন্দ্র করে ইতিহাস, সেই ইতিহাসকেও সাক্ষী রেখেছে জঙ্গলকন্যা ব্রিজ। যে ব্রিজ মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম, এই মাঝ বরাবর যে ব্রিজ, তা কিন্তু সুবর্ণরেখার বুকেই গড়ে উঠেছে। আর এই ব্রিজকে কেন্দ্র করেও কিন্তু বিকালে নানা রকম নানা ধরনের মানুষের ভিড় জমে, সেখানেও তৈরি হয় খাবারের পসরা। কিন্তু সব শেষে ওই যে বলতে হয় সুবর্ণরেখার জল, সুবর্ণরেখার জল পবিত্র জল বলে মনে করেন এখানকার মানুষ। আর তাই তো ভিড় জমে, তাই এখানে নৌকা সাফারি হয়, বোট সাফারি হয়, তাই এখানে আজও মানুষ ঘুরতে আসে এক টুকরো নির্জন শান্ত সমাহিত এক সময় কাটানোর জন্য, তার প্রিয় মানুষকে হয়তো উপহারও দেওয়ার জন্য হতে পারে। আর সেই ঘটনাই বললাম, সেই ইতিহাসও তুলে ধরলাম আপনাদের সামনে। যখন এই পুণ্য স্নান হচ্ছে তখনও একটা মিথ আছে এখানে। এইরকম ঢিবি তৈরি করে সেখানে নাকি শিবলিঙ্গ স্থাপন করে সেখানে ফুল বেলপাতা দিয়ে ধূপ দিয়ে সেখানেও পূজা করা হয়। সারি দিয়ে লাইন দিয়েও কিন্তু সেই রকম একটা হিড়িক এখানে লক্ষ্য করলাম। সুবর্ণরেখা নদীকে কেন্দ্র করে বেদনারও ইতিহাস চোখে পড়ছে। সারি সারি নৌকাগুলি আজ চুপচাপ বেদনার হলাহল পান করে দাঁড়িয়ে আছে। এখনও তো কম টুরিস্ট এখানে আসে, এখনও তো তারা নদীর বুকে তাদের সেই বুকে ভ্রমণের রসদ নিয়ে নৌকাগুলি দাঁড়িয়ে থাকে। কিন্তু তাদের কথা, তাদের গল্প বোধহয় আর বলা হয় না, শোনাও হয় না। ওই যে যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সে গল্পই বললাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওটিতে।